নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, আমি হাতে প্রচুর রেখা মানে এখানে অঙ্কন করেছি, ঠিক আছে? এই যে দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে, রবির ক্ষেত্রে, এই বুধের ক্ষেত্রে, মঙ্গলের ক্ষেত্রে, কেতুর ক্ষেত্রে, এই যে কেতুর ক্ষেত্রে ফিশ সাইন, এই যে শুক্রের ক্ষেত্রে, এই যে রাহুর ক্ষেত্রে, এই যে প্রত্যেকটা জায়গায় যে সাইনগুলো আমি এঁকেছি, অঙ্কন করেছি, তো আপনারা মেলাবেন এই সাইনগুলো। এই এক একটা সেক্টরে যদি আপনাদের এই সাইনগুলো যদি থেকে থাকে, তাহলে আপনারা শুভত্বটা পাবেন। তা এক একজনের এক একটা সাইডে থাকে, যার কারণে আমি প্রত্যেকটা সেক্টরে এই চিহ্নগুলো আমি এঁকে বোঝানোর জন্য এই প্রত্যেকটা সেক্টরে আমি এই চিহ্নগুলো অঙ্কন করেছি। তা এক একজন মানে এক এক জাতক জাতিকাদের হাতের এক একটা স্থানে এই চিহ্নগুলো থাকবে, ঠিক আছে? যার কারণে সকলের যাতে বুঝতে সুবিধা হয়, তার জন্যই আমি এই প্রত্যেকটা জায়গায় এই অঙ্কনগুলো এঁকেছি। দেখুন, এই যে এইটা হচ্ছে ভাগ্যরেখা, এটা হচ্ছে কেতুর স্থান। কেতুর স্থানে যদি কারোর ফিশ সাইন তৈরি হয়, এই ভাগ্যরেখার সঙ্গে যদি এই ধরনের চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়, এই যে ভাগ্যরেখার সঙ্গে যদি এই ধরনের ট্রায়াঙ্গেল ত্রিভুজ চিহ্ন যদি তৈরি হয়, এবং এই ভাগ্যরেখা থেকে যদি বুধের ক্ষেত্রে এই যে এটাকে আমরা বিজনেস লাইন বলে থাকি, বিজনেস রেখা, আবার বুধ রেখাও বলে থাকি, যদি এই ধরনের রেখা থাকে, এই বুধের ক্ষেত্রে যদি এই ধরনের লম্বালম্বি কোনো বুধের ক্ষেত্রে লম্বা রেখা থাকে, রবির ক্ষেত্রে এই যে রবি রেখার সঙ্গে যদি এই ধরনের চতুর্ভুজ বা ত্রিভুজ বা রবি রেখাটি যদি ত্রিশূল চিহ্ন হয়ে থাকে, তার মানে এর মধ্যে যে কোনো একটা সাইন আপনাদের থাকলে হবে। বৃহস্পতির ক্ষেত্রে আপনারা হয় ক্রস সাইন দেখবেন, নাই চতুর্ভুজ চিহ্ন দেখবেন, নাই স্টার চিহ্ন দেখবেন। এই যে এই যে রাহুর স্থানে স্টার সাইন, এই যে পতাকা চিহ্ন, ঠিক আছে? তারপরে যে শুক্রের ক্ষেত্রে স্টার চিহ্ন, এই যে চতুর্ভুজ চিহ্ন, এই চিহ্নগুলো যদি থেকে থাকে, এইটা হচ্ছে মিস্ট্রিয়াস ক্রস, এই ক্রসের সঙ্গে যদি কেতুর স্থানে এই ধরনের যদি চতুর্ভুজ থেকে থাকে, ঠিক আছে? এই যে মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের ক্ষেত্রে যদি স্টার বা ফিশ সাইন থেকে থাকে, তা আপনারা যে কোনো একটা অ্যাঙ্গেলে একটা সাইডে যদি আপনাদের এই ধরনের সাইন থেকে থাকে, তাহলে আপনারা বুঝবেন প্রচুর ধন সম্পদের মালিক আপনারা হতে পারবেন, জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন। আপনাদের বাড়ি, গাড়ি, প্রপার্টি, ব্যাংক ব্যালেন্স একদিন না একদিন হবেই, হতে বাধ্য, এবং আপনারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। জয়।